হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি দেখাবো কাতলা মাছের তেল ঝাল রেসিপি। এটা বড় মাছ ছিল পাঁচ কেজি, তার থেকে আমরা এক কেজি কেটে নিয়েছিলাম বাজার থেকে এনে, সেটা তেল ঝাল করে দেখাচ্ছি। দেখুন, প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর এখানে ফোড়নের জন্য আমি দিয়ে দিয়েছি গোটা জিরে, আর দিয়ে দেবো এলাচ আর একটা লং আর একটা দালচিনি। ওটা দিয়ে একটু লাল লাল হয়ে গেলে ওর ভিতরে আমি একটা পেস্ট বানিয়েছিলাম, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন আর দু চারটে কাজু, এটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সে পেস্টটা এর ভিতরে ঢেলে দিয়েছি। দেখুন, এবার আমি একটু খুন্তির সাহায্যে একটু নাড়িয়ে নেবো। দেখুন, এভাবে নাড়িয়ে নিতে হবে। গ্যাসটা অবশ্যই স্লো রাখবে, কেন কাজু দিলে তলায় লেগে যাওয়ার ভয় থাকে। এবার ওতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, ও দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। প্লিজ বন্ধুরা, তোমরা ট্রাই করো আর সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। এবার এটা পুরো মশলার সাথে একটু কষিয়ে নিতে হবে, কারণ এটা তেল ঝাল হবে। মশলাটার সঙ্গে যত কষাবে ততই কিন্তু খেতে ভালো হয়। আর এটা একটু টাইম ধরে একটু কষাতে হয়। এবার যখন দেখবে যে চারিদিক দিয়ে তেল ছেড়ে দিয়েছে, তখন জানবে যে মশলাটা পুরো কষানো হয়ে গেছে। এবার দেখো আমার পুরো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে একটু গরম জল দিয়ে দেবো। এখানে অবশ্যই তোমরা যখন রান্না করবে গরম জল দিলেই কিন্তু টেস্টটা খুব ভালো আসে, আর ফ্লেভারও খুব ভালো আসে, আর কালারও খুব ভালো হয়। এখানে আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। আর আমি যে কাতলা মাছ বলেছি, মাছগুলো একটু বড় পিসগুলো আমি ভেজে নিয়েছিলাম আগে, তোমাদের দেখানো হয়নি। আর এখানে আমি এক মুঠি ভার ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে ঝোলটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করলাম। আর যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো এক এক করে এর ভিতরে আমি দিয়ে দিলাম। এবার আমি ঝোলটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করছিলাম। ওর ভিতরে হাফ চামচের মতো আমি গরম মশলা দিয়ে একটা ঢাকনা লাগিয়ে পাঁচ মিনিট পরে আমি সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, আর ঝোলটাও কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখো। প্লিজ বন্ধুরা, thank you so much. Try.